নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি করতে হবে সেই ভালোবাসার মানুষের নাম নিয়ে আর সামান্য নুন, একটি মন্ত্র দিয়ে এই উপায়টি করলে আপনার সেই ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য। হ্যাঁ দর্শক বন্ধু, যে ভালোবাসার মানুষ আপনাকে অবহেলা করে, গুরুত্ব দেয় না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, আপনাকে দেখলে দূরে সরে যায়, হয়তো দর্শক বন্ধু এই ভালোবাসার মানুষটি খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী। এই ভালোবাসার মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই আপনার মন নেই। কারণ দর্শক বন্ধু, এই ভালোবাসার মানুষটি একটা সময় আপনাকে অনেক ভালোবাসত, যে কোনো কারণবশত আপনাদের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে। ভালোবাসার মানুষকে আপনি চাইলেও সে আর আপনার কাছে ফিরে আসে না, আপনার সাথে কথা বলতে চায় না, আপনাকে এক কথাই বলা যায় সহ্য করতে পারে না। অথচ আপনি তাকে অনেক ভালোবাসেন, কারণ আপনাদের সম্পর্কটা হয়তো 2 বছর, 4 বছর অথবা 6 মাসের একটি সম্পর্ক ছিল। এই ভালোবাসার মানুষের জন্য বহু কিছু করেছেন, করেও তার মনকে জয় করতে পারেননি। তার পেছনে আজও আপনি ছুটে বেড়াচ্ছেন। আপনি তাকে চোখে দেখার জন্য ফলো রাখেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, আর সে সামনে পড়লে মুখ ঘুরিয়ে নেয়, অথবা আপনি তাকে ফোন করলে আপনার ফোনটি ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। আপনাকে এক কথায় বলা যায় কোনো গুরুত্ব দেয় না। তাই দর্শক বন্ধু, এরকম যদি ভালোবাসার মানুষ দূরে সরে যায়, সেই ভালোবাসার মানুষের নামটি যদি আপনার জানা থাকে দর্শক বন্ধু, এই নাম দিয়ে সামান্য নুন আর একটি মন্ত্র, যে মন্ত্রটি আমি আপনাদেরকে এখনই একবার পাঠ করে শোনাচ্ছি, তারপরে এই মন্ত্র দিয়ে আর নুন দিয়ে আর ভালোবাসার মানুষের নাম দিয়ে বশীকরণ উপায়টি কিভাবে করতে হবে সেই বিষয় বলবো। চলুন দর্শক বন্ধু, মন্ত্রটি শোনা যাক। ওম নমো ভগবতে মোহনাই অমুকাং আকর্ষণায় স্বাহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি আমি স্ক্রিনে লিখে দেব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এবার দর্শক বন্ধু, এই মন্ত্র আর নুন দিয়ে কিভাবে আপনাকে কাজ করতে হবে চলুন সে বিষয় জানা যাক। যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন একটি নির্ঝুম জায়গায় আপনাকে রাতের বেলায় বসতে হবে, যাতে আপনাকে কেউ কোনো রকমভাবে ডিস্টার্ব না করে। সেই নির্ঝুম জায়গায় বসে পবিত্র স্থানে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসিয়ে একটি মাটির সরার মধ্যে সামান্য কর্পূর রাখতে হবে। আর আপনার হাতের মাঝখানে একটু নুন নিয়ে এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি 11 বার জপ করতে হবে। এইভাবে ওম নমো ভগবতে মোহনাই অমুকাং আকর্ষণাই সোহা বলে ওই মন্ত্র বলেই লবণের মধ্যে ফু দিতে হবে 11 বার। 11 বার যখনই বলা হয়ে যাবে দর্শক বন্ধু, আর একটু একটু করে 11 বার ওই মাটির সরার মধ্যে যে কর্পূর দিয়ে আগুন জ্বালাবেন তার মধ্যে 11 বার আস্তে আস্তে দিতে হবে। তখনও কিন্তু এক একবার করে মন্ত্র জপ করতে হবে আর দিতে হবে। সর্বপ্রথম 11 বার মন্ত্র বলে ফু দিয়ে নিতে হবে, তারপরে ওই সরায় আগুন ধরিয়ে দিয়ে একটু একটু করে দিতে হবে আর মন্ত্র বলতে হবে। অনেকের বুঝতে অসুবিধা হয়, তাই ভেঙে বললাম। এইবার দর্শক বন্ধু, এই কাজটি যখনই হয়ে যাবে তারপরে আরও কিছু একটু কাজ আছে, সেই বিষয় বলবো। তবে যে সকল দর্শক বন্ধু আমার নিত্য ভিডিও দেখছেন তাদেরকে বলবো, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার চ্যানেল আমার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন যদি ভালো লাগে, আর লাইক করবেন, শেয়ার করবেন। এবার দর্শক বন্ধু, যেভাবে আপনাকে বললাম মাটির সরার মধ্যে আগুন ধরিয়ে এই মন্ত্রটি 11 বার পাঠ করতে হবে। এই মন্ত্র যেখানে অমুকাং আছে সেইখানে কিন্তু সেই ভালোবাসার মানুষের নাম দিতে হবে, দিয়ে 11 বার মন্ত্র জপ করে আগুন দিয়ে ধরিয়ে দিতে হবে রাতের বেলায়। সকালবেলায় সূর্য ওঠার আগে নাই সেই রাত্রেই, যদি আপনি সেই রাত্রে কাজ করে যেতে পারেন তো ভালো কথা, আর যদি সেই রাত্রে না যেতে পারেন তাহলে ভোরবেলায় সূর্য ওঠার আগে আপনাকে চলে যেতে হবে। যে কোনো নদী অথবা জলাশয় জায়গায় চলে যাবেন, চলে গিয়ে ওই মাটির সরা সমেত জলে ভাসিয়ে দিয়ে পেছনের দিকে আর তাকাবেন না। তবে মনে রাখবেন, সম্পূর্ণ বিষয়টা ভালো করে জানতে হবে। যাওয়ার সময় কারোর সাথে কথা বলা যাবে না এবং ফিরে আসার সময় কারোর সাথে কথা বলা যাবে না। চুপচাপ এইভাবে গিয়ে যদি কাজটি করতে পারেন তাহলে আপনার সেই ভালোবাসার মানুষ দ্রুত আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।